১৯ সালে ডাকসু নির্বাচনের পূর্বে শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের 203 নম্বর রুমে গোলাম রব্বানীর সাথে নুরুল হক নূরের একাধিক বৈঠক হয়েছে। সেটা আমরা জানি, নূর নিজেই সেই বৈঠকের বিষয়ে আমাদেরকে জানিয়েছে, না আমরা তার হাওয়া থেকে শুনি নাই। সেই কথা নূর নিজেই আমাদেরকে বলেছে। হাতিরপুলের একটা চেম্বারে, উকিলের চেম্বারে আমরা ওই সময় বসেছিলাম, তখন নূর আমাদেরকে বলছে যে আমাদের ছাত্রলীগের পক্ষ থেকে আমাদেরকে এজিএস প্রস্তাব করছে, আমরা আলাদা প্যানেল দিব, আমাদেরকে এজিএস দিবে, তারা বিপিজিএস নিবে, বিপি হবে গোলাম রব্বানী, জিএস হবে সাদ্দাম, আমাদেরকে এজিএস দিবে, আমরা যেন তাদের সাথে মিলেমিশে প্যানেল দিই আলাদাভাবে, প্যানেল আলাদাভাবে হবে বাট মিলেমিশে থাকবে, ভিতরে ভিতরে একটা মিল থাকবে। সে প্রস্তাব আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। পরবর্তী সময়ে আমার কাছে অফার হয়েছিল এই নূরদের সাথে দ্বন্দ্বের কারণে, নুরুল হক নূরের সাথে আমাদের কিছু দ্বন্দ্ব হয়েছিল। আমরা একটা বিদেশি মানবাধিকার সংগঠন থেকে 18 আন্দোলনে যারা সহযোদ্ধা, আহত সহযোদ্ধা, তাদের জন্য টাকা এনেছিলাম। সে টাকা নুরুল হক নূর আসাকে লুটপাট করেছিল। সে সূত্র ধরে নুরুল হক নূরের সাথে আমাদের একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল। সে দ্বন্দ্বের কারণে আমরা তখন ডাকসুতে আলাদা প্যানেল দেওয়ার একটা চেষ্টা করছিলাম। নানা কারণে সেই প্যানেল আমরা দিই নাই, কারণ আমরা জানি যে নির্বাচন সুষ্ঠুই হবে না, যেখানে সুষ্ঠু নির্বাচন হবে না সেখানে প্যানেল দিয়ে লাভ কি। যাই হোক, সেই সময় বিভিন্ন পত্র পত্রিকায় নূরের সাথে আমার বিভিন্ন যে দ্বন্দ্বের নিউজ আর টাকা আত্মসাতের নিউজ সেটা প্রকাশিত হয়েছিল। তখন সরকারের একটি গুরুত্বপূর্ণ সংস্থা থেকে এবং জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে আমার কাছে অফার হয়েছিল, আমি যেন ডাকসুতে জিএস ইলেকশন করি জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে। জাতীয় ছাত্র সমাজ হচ্ছে এরশাদের জাতীয় পার্টি ছাত্র সংগঠন। তারা বলছিল 18 সালে জাতীয় নির্বাচন যেভাবে আমরা মিলেমিশে করছি, এবারও ডাকসু নির্বাচন মিলেমিশে করবো, তুমি জিএস হবা, আমাদের পক্ষ থেকে বিপি হবে, আসো মিলেমিশে করি। আমি বললাম ভাই, আমি জীবন গেলেও ছাত্র সমাজ বা জাতীয় পার্টি থেকে ছাত্র নির্বাচন করব না। সেজন্য 19-এর নির্বাচনটা এক ধরনের কম্প্রোমাইজের নির্বাচন হয়েছে, ইলেকশন বাই সিলেকশন হয়েছে। প্রথমে নূরকে জিএস পদে ভাগ এনে চেয়েছিল, পারে নাই। পরে আমাকে চেষ্টা করছিল জিএস পদ দেওয়ার জন্য, তাও পারে নাই। শেষ পর্যন্ত নূরকে বিপি পদ দিয়ে গোলাম রব্বানী নিজেই জিএস পদে এসে নির্বাচন করে একটা সাজানো গোছানো তারা পরিকল্পিত নির্বাচন করেছিল। গোলাম রব্বানী ঢাকা ইউনিভার্সিটি আইন বিভাগের স্টুডেন্ট, নূরের চেয়ে 4.5 বছরের সিনিয়র, সে কেন জিএস পদে নামলো ভাই? একমাত্র কম্প্রোমাইজ। আসো নুরুল হক নূরকে আমার সামনে নিয়ে আসেন, কথা বলবো, রব্বানীকে সামনে নিয়ে আসেন, তাহলে খেলা হবে। এটা করে নাই, রাজনৈতিক দিকবাজির জন্য সেটা বিরোধিতা করেছিল। আমি সবসময় সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। রাজনৈতিক দিকবাজির জন্য তারা এটা বিরোধিতা করেছিল। তাদের একটি ইচ্ছা ছিল, তাদের ডাকসু দিচ্ছে, তারা সারা বাংলাদেশে একটা প্রধান রাজনৈতিক দল গঠন করবে। তারা বলতো যে প্রথম দ্বিতীয় দল হওয়ার জন্য আসি নাই, হ্যাঁ, এই তৃতীয় শক্তি হওয়ার জন্য আসি নাই, আমরা প্রথম শক্তি হওয়ার জন্য আসছি। কাজেই তাদের রাজনৈতিক এজেন্ডা থেকে তারা সেটা বিরোধিতা করছিল।
সামনে এরকম কোন আশঙ্কা করছেন কিনা যে আবারও কোনো দলের কোন সংগঠন মানে ব্যাপকভাবে জড়িত হয়ে তারা আবারও?
দেশে এই মুহূর্তে একটা নির্দলীয় সরকার আছে, কাজে ডাকসুতে দলীয় হস্তক্ষেপ, রাজনৈতিক হস্তক্ষেপের কোনো সুযোগ নাই। বাট যেহেতু এখানে নির্বাচনী বিভিন্ন ফাঁক ফোকর রয়ে গেছে, যেমন কীভাবে ভোট গণনা করবে, কীভাবে ভোট দেবে, এই নির্বাচনে অনেক কিছু এখানে উজ্জ্বল, অনেক কিছু এখানে ফাঁক ফোকর রয়ে গেছে। কাজেই এই ফাঁক ফোকরের সুযোগ কেউ কেউ নিতে পারে। ছাত্রদল, ছাত্রলীগ এরা হচ্ছে সবসময় ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে। ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিতে হাই কমান্ডের নির্দেশ ছাড়া কোনো কিছু হয় না, এটা আপনিও জানেন, আমিও জানি। অপরদিকে শিবির, বাম যে সংগঠনগুলো আছে, এরা হচ্ছে কিছুটা হলেও আদর্শ কেন্দ্রিক, কিছুটা হলেও হচ্ছে স্বনির্ভর। হ্যাঁ, এই জন্য হচ্ছে তারাও লেজুর ভিত্তি করে, বা সেটা অতিরিক্ত না। তারাও লেজুর ভিত্তি করে তাদের ফাদার সংগঠনের, মাদার সংগঠনের, মানে সেটা অতিরিক্ত না। তারা এদের নিজেরা অনেক সিদ্ধান্ত নিতে পারে। বাট ছাত্র ছাত্রলীগের ক্ষেত্রে সেটা ভিন্ন। সেটা ছাত্র সমাজ হতো, জাতীয় পার্টি, তাদের ক্ষেত্রে একই পরিণতি হতো।
আপনি কি?